আজকের ক্লাসে আমি তোমাদের বাস্তব জীবনের সাথে সম্পর্কিত আবারও একটা হিসাবের অঙ্ক শেখাবো। দেখো, এখানে আমি অঙ্কটা বলে দিচ্ছি। অঙ্কে বলা হয়েছে যে যদি এক কেজি রসুনের দাম তিনশো টাকা হয় তবে পনেরো টাকায় কত রসুন পাওয়া যাবে। আমি তোমাদেরকে এই ধরনের অঙ্ক আগে আগেও করিয়েছি, যেখানে আমি বলা হয়েছিল যে এইভাবে কোনো কিছু একটা দাম দেওয়া হয়েছিল এবং সেখানে এত গ্রামের দাম কত হবে সেটা বার করা হয়েছিল। কিন্তু আজকে আমি সম্পূর্ণ উল্টো দিয়েছি, বলা হয়েছে এত টাকায় কত রসুন পাওয়া যাবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের ক্লাসটা, তোমাদেরকে দেখাই। সবার প্রথমেই আমরা লিখব যে জানি আমরা সকলেই যে এক কেজি এর মানটা কত হলো তো এক হাজার গ্রাম, তাই তো? এক কেজি সমান এক হাজার গ্রাম, এটা অনেকেই জানি। এবার আমরা তাহলে কি হচ্ছে, এক হাজার গ্রামের দাম হচ্ছে তিনশো টাকা, তাহলে পনেরো টাকায় কত পাওয়া যাবে? তাহলে আমি এখানে যদি লিখি যে তিনশো টাকায় কত পাওয়া যাচ্ছে রসুন, এক এক কেজি অর্থাৎ কত এক হাজার গ্রাম পাওয়া যাচ্ছে, এক হাজার গ্রাম। এইগুলোকে গ্রামে নিয়ে আসতে হয়, তার কারণ কি এক কেজিটাকে যদি, এটা অবশ্যই তোমরা বুঝতে পারছো যে পনেরো টাকায় নিশ্চয়ই গ্রামেই পাওয়া যাবে, তাই সেটার জন্য আমরা এটা কিন্তু গ্রামে অবশ্যই নিয়ে আসবো। তিনশো টাকায় এক হাজার গ্রাম পাওয়া যাচ্ছে। এবার আমরা এক টাকায় কত সেটা বার করব। এক টাকায় আমরা পাবো এক হাজারকে তিনশো দিয়ে ভাগ এত গ্রাম হয়েছে। এবার আমরা আসবো পনেরো টাকায়। পনেরো টাকায় এক হাজারকে তিনশো দিয়ে ভাগ গুণ পনেরো, একটা শূন্য শূন্য কেটে দিচ্ছি, পনেরো দুই তিরিশ, দুই পঞ্চাশ একশো সমান আমাদের অ্যান্সার আসছে পঞ্চাশ গ্রাম। দেখো এটা তোমাদেরকে আমি দেখালাম। এবার ধরো এটা তোমাদেরকে আমি ভেঙে ভেঙে তোমাদেরকে বোঝালাম। এবার তোমাদেরকে মা যদি তোমাদেরকে ঠিক এইভাবেই কোনো দোকানে কোনো জিনিস আনতে বলে, তখন তোমরা ঠিক কীভাবে ক্যালকুলেট করতে পারবে বা তোমরা কী করে বুঝতে পারবে যে দোকানদার তোমাদেরকে ঠিকঠাক জিনিসটা দিচ্ছে কি না। তাহলে তোমরা তখন কি করবে বলো তো, যে বস্তুটার দাম দেবে সেই বস্তুটা কত দাম দিয়েছে সেই বস্তুটাকে কি করবে, এক কেজি দামের সাথে এক কেজি দাম কত কত এক হাজার গ্রাম, তাই সেটার সাথে যা দাম যত টাকার দাম সেটাকে তোমরা ভাগ করবে। ক্যালকুলেটরে প্রথমে হাজারকে তিনশো দিয়ে ভাগ করবে, তিনশো টাকা করে কেজি আর এক কেজি রসুনের দাম, সেটাকে প্রথমে ভাগ করবে এবং ভাগ করে যেটা বেরোবে সেটার সাথে তোমরা যত টাকা জিনিস নেবে সেটাকে তোমরা গুণ করে দেবে। হয়েছে? তাহলে কিন্তু খুব সহজে তোমরা বার করবে। মানে ফোনে ক্যালকুলেটরে তোমরা প্রথমে কি করবে, এক হাজার গ্রাম অর্থাৎ এক কেজির সাথে যেটার দাম সেটাকে তোমরা ভাগ করবে এবং তার সাথে কি করবে, যত গ্রাম টাকার জিনিস আনতে বলছে সেই টাকাটা তোমরা গুণ করে দেবে, তাহলে খুব সহজেই সেটা কিন্তু বেরিয়ে যাবে। এটা হচ্ছে যে আমাদের মেন জিনিসটা। এবার এটা তো এটাই তোমাদেরকে আমি এখানে বুঝিয়ে বুঝিয়ে দেখিয়েছি, আশা করি বুঝতে পেরেছো। তাহলে নিশ্চয়ই দোকানে এই ধরনের জিনিস তোমরা আনতে পারবে।